আমি কাল সকাল বেলা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নাকি বলছে হ্যাঁ বিশ্ব অসভ্য দিবস তাই না কালকে একটা ছেলে একটা মেয়েকে একটা গোলাপ ফুল নিয়ে একবার আই লাভ ইউ বলবে পাঁচশো টাকা খরচ কাশ ফুল বিক্রি হয় না গোলাপ ফুলের কালকে খুব বাজার মানে গোলাপ ফুলের কাল জন্মদিন আর কি তাই না আর চ্যাংড়া পোলা তো কালকে ধরে রাখাই মুশকিল কাল দেখবেন আপনার মেয়ে মিথ্যা মিথ্যা করে বলবে যে হেডমাস্টার ডেকেছিল ছিল ওই জন্য যাচ্ছি ঘটনা ওই সব নয় ওকে অন্য জায়গায় ডেকেছে কেউ খুব সাবধানে কাল দিনটা আপনার রেখে যে কথা বলছিলাম যদি করেন করেন একটু বললাম বুঝলেন মেয়ে আমরা তো গিয়ে শুধু দেখছি মেয়ের চামড়াটা পরিষ্কার চামড়াটা পরিষ্কার কিনা চামড়া পরিষ্কার হয়ে গেল তো ওকে আর ধরে রাখা মুশকিল তাই না আমরা একটা মেয়ের ভালো মন্দ কি দিয়ে বিবেচনা করি চামড়া পরিষ্কার দিয়ে আরে পরিষ্কার মানে যদি সুন্দর হয় দাম যদি বেশি হয় তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো হতো না মূলার দাম বেশি না আপেলের দাম বেশি আপেলের সিলভার কাপ মাছ বুঝেন কত কেজি একশো বিশ টাকা আর দিশি মাগুর কত কেজি দিশি মাগুর হাজার টাকা কালো না সাদা দেখতে কালো তার মানে বোঝা যায় কালো বলি যে তার দাম কম তা নয় যার গুণ বেশি তার দাম বেশি বললাম বুঝলেন সাদা চকচকে হলেই যদি সুন্দর হতো ভালো যদি হতো তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হয়ে যেত মার্কেটে কিন্তু মূলা কেউ খায় না দশ টাকা কেজি তো ব্যবসায়িক বিক্রি করতে পারে না কি বললাম বুঝলেন ওই জন্য কাজী নজরুল কি বলেছে দেখিতে পলাশ ফুল অতি মনোহর গন্ধবিনে সে ফুল তাহার মনে না এই যে মাঠে পলাশ ফুল কদাচ দেখতে পাওয়া যায় সাদা সাদা ফুল আগাছার ভিতরে হয় বাজারে বিক্রি হয় না কিন্তু আগামীকাল সকালবেলা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে কি বলছে হ্যাঁ বিশ্ব অসভ্য দিবস তাই না কালকে একটা ছেলে একটা মেয়েকে একটা গোলাপ ফুল নিয়ে একবার আই বলবে টাকা কাশ ফুল বিক্রি হয় না গোলাপ ফুলের ফুলের কালকে খুব বাজার মানে গোলাপ কাল জন্মদিন আর কি তাই না আর চ্যাংড়া পোলা তো কালকে ধরে রাখাই মুশকিল কাল দেখবেন আপনার মেয়ে মিথ্যা মিথ্যা করে বলবে যে হেড মাস্টার ডেকে ওই জন্য যাচ্ছি ঘটনা ওই সব নয় ওকে অন্য জায়গায় ডেকেছে কেউ খুব সাবধানে কাল দিনটা আপনার বাচ্চাকে রেখে দিবেন যে কথা বলছিলাম বিবাহ করতে গেলে একটু বুদ্ধিওয়ালা মেয়েকে করা উচিত জাবেরের স্ত্রী তখন জাবের কে বলছে আপনি কেন টেনশন করছেন আপনি টেনশন করছেন কেন আপনি দাওয়াত দিয়েছেন কাকে বলছে আল্লাহ রসুলকে দাওয়াত দিয়েছি তা বলছে আপনি আল্লাহ রসুলের টেনশন করুন আর এক হাজার সাহাবি কে দাওয়াত দিয়েছে কে বলছে আল্লাহ রসুল বলছে তাহলে ওটা আল্লাহ রসুল বুঝবে কি করে খেতে দিবে না দিবে হজরতে জাবের বলেন আমি বাড়িতে রয়েছি আল্লাহ নবী এক হাজার সাহাবিকে আনলেন আর হজরত জাবের কে বললেন হে জাবের তুমি তেকে 10 জন করে একটা দল আমাদের বাড়িতে প্রবেশ করাও 10 জন করে সাহাবীকে নিয়ে আল্লাহর নবীর কাছে নিয়ে যাওয়া হল বিশ্বনবী গোস্তের পাত্র থেকে গোস্ত দিলেন আর আটার পাত্র থেকে রুটি তুলে দিলেন এইভাবে ভাবে এই ভাবে 1000 সাহাবীর খাওয়া দাওয়া শেষ আল্লাহর নবী বলছেন জাবের তুমিও খেয়ে নাও তোমার পরিবারকেও খেতে বলে দাও হযরতে জাবের বলছেন একটা বকরির বাচ্চার গোস্তে আর 80 কেজি বা 1 কেজি আটার আন্টিতে এক হাজার খাওয়া হয়ে গেল আমার বাড়িতে সবার খাওয়া হয়ে গেল আল্লাহ নবীকে বললাম আল্লাহর নবী গো এখন যে খাবার রয়েছে বিশ্বনবী বলছেন মদিনায় তোমার বাড়ির আশেপাশে তোমার পরশিদেরকে দিয়ে দাও হজরতে জাবের বলছেন আমি পরশিদেরকে বিনিবন্টন করে দিলাম হজরতে জাবের বলছে তারপরে এতটাই গোস্ত আর রুটি রয়েছে আমি মনে করি গোটা মদিনা শহরে যদি সমস্ত মানুষদেরকে রুটি আর গোস্ত যদি বিলিবন্টন করা হয় তবুও যেন গোস্ত আর রুটি যেন শেষ করা যাবে না আল্লাহ এর নাম কি মজেজা এর নাম বরকত যদি হাদিসের তরফ পক্ষ থেকে এইগুলো শোনা লাগে এইগুলো শুনবো আমরা কেন ওই যে আমাদের হুজুরদের পিরি কেবলাদের গল্প শুনতে যাবো কেন হ্যাঁ আল্লাহ বলছেন আল্লাহ তাত্তাবিউ মিন দুনিহি আওলিয়া কলিলাম মা তাযাক্কারুন ওলি আউলিয়াদের আনুগত্য করো না আর এই ব্যাপারগুলো অল্প সংখ্যক লোকই বুঝে তাই না এটা মাদ্রাসার জলসা রাত্রি একটা বস্তে যাচ্ছে এই আপনারা চলে যাচ্ছেন কেন ভাই চলে যাবারই স্বাভাবিক মানে মানুষ থাকবে না এত দূর পর্যন্ত এতক্ষণ পর্যন্ত সকল দিনই ভাই এবং বোনেদের কাছে অনুরোধ যে এই মাদ্রাসার দুটো বিভাগে চলছে